আসসালামু আলাইকুম। মিহিকা আসছে আপনার সোনামুড়ি থেকে। ওনার বয়স হচ্ছে নয় বছর। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল। অসুস্থ থাকার কারণে তার ব্রেন ডেভেলপ হয়নি এবং কি একটা এই বছর নয় বছর বয়সে বাচ্চা ব্রেন ডেভেলপ হয়ে সে সুন্দর মতো স্কুলে যাওয়ার আসা যাওয়ার কথা, তার চঞ্চলতা বৃদ্ধি হওয়ার কথা, তার দুষ্টামি হওয়ার কথা, কিন্তু এই বয়সে আসে মিহিকা একটু হোঁচট খেয়ে গেছে। তো তার জন্য সে আসছে আমাদের কাছে জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। এই যে ওনারা আসছে সোনামুড়ি থেকে, কতটুকু বাচ্চার সমস্যা ছিল, কতটুকু বাচ্চা ইমপ্রুভমেন্ট হয়েছে, বিস্তারিত আমরা তার মার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম। এই যে মিহিকা আপনি দীর্ঘ নয় বছর যাবত অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খাওয়াইছেন, কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই। এই যে আপনি ডাক্তার ইমাম হোসেন স্যার প্রেসক্রিপশন কত মাস যাবত আপনি ফলো আপে আছেন?
তিন মাস যাবত।
তিন মাস যাবত আছেন। এই যে আপনি বুঝতে পারলেন যে আপনার বাচ্চা একটু ডেভেলপ হতে যাচ্ছে, কতদিনে বুঝলেন এটা?
এটা মানে এক মাসে মানে একটু বোঝা যাইতেছে যে কোনো কথা বললে শুনে বা চোখে চোখে তাকায়, আগে তাকাইতো না।
আচ্ছা আচ্ছা,
তারপরে কোনো কিছু যদি বলি মেয়েকে এটা এদিকে দাও তাহলে দেয়, যদি বলি এটা রাখি আসো তাহলে রাখি আসে। মানে বাথরুমে যায়, বাথরুমে যায় নিজেরটা নিজে সারি, পানি পানি টেনে দিই, নিজে বাইর হয় বা বাইরে হয় নিজে দরজাটা মানে লক করে দেয় বা বাতি সুইচটা নিভে দেয়, দিই এরপরে নিজে রুমের দিকে যায়।
এই এগুলো আগে করতো না,
না, এগুলো তো আগেই আসলে না, এখন নিজেরটা নিজে সবকিছু সারতে পারে, আমি যাওয়া লাগে না।
ঠিক আছে। তার মানে আপনি বুঝতে চাচ্ছেন তার বুদ্ধির বিকাশ হয়েছে, তার মানে আগে যেটা ছিল না সেটা এখন হয়েছে।
একটু বাড়ছে, হ্যাঁ হয়েছে একটু।
Okay, thank you.